আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে ছোট্ট একটি ইনকিউবেটর রিভিউ দিব, যেটির ক্যাপাসিটি হচ্ছে 48 ডিমের। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেটি মুভিং হচ্ছে, কিভাবে টার্নিং করে, অর্থাৎ পারিবারিকভাবে ছোট পরিসরে যারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন তাদের জন্য একটি আদর্শ ইনকিউবেটর বলা যাচ্ছে। কারণ এখানে খুবই ছোট্ট, এটা ছোট আর হয় না, অটোর মধ্যে এটা ছোট আসলে আর করা সম্ভব নয় মনে করি। তো আপনারা দেখতে পেলেন যে ট্রেটি কিভাবে এই পাশ থেকে এই পাশে ডাউন হয়ে গেল। তো ডিম ঘোরানোর ঝামেলাটা কিন্তু আসলে সবাই নিতে চান না, বা এটা মনে রাখতে হয় যে কত সময় হলো, ডিম ঘোরানোর সময় হলো কিনা। বাইরে কোথাও যেতে গেলেও কিন্তু সমস্যা, একটা দায়িত্ব থেকে যায় ডিম ঘোরানোর জন্য। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটি একটি ছোট্ট পরিসরে যারা শখের বসে বাচ্চা ফোটাতে চাচ্ছেন তাদের জন্য একটি আদর্শ ইনকিউবেটর বলবো। এখানে যে ট্রেটি দেখতে পাচ্ছেন লাল ট্রে, এটার সুবিধা হচ্ছে এটা আপনার কোয়েলের ডিমটা যদি বড় হয় কোয়েলের ডিমও কিন্তু বসাতে পারবেন, হাঁস মুরগি তো আছেই। তো নিচে যে খালি জায়গাটি আছে ওটাতে হ্যাচিং করা যায়, তো এটাকে আমরা হ্যাচার বলে থাকি। নিচের খালি জায়গাটাতে টোটাল 148 ডিম সেটার ধরবে আর কি। সেটার হ্যাচার মিলে টোটাল 148। এখানে ট্রেতে দেওয়া যাবে 48 পিস ডিম দেওয়া যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার কন্ট্রোলার আর আর্দ্রতা পরিমাপের জন্য মিটার এবং টাইমার, যেটা দিয়ে মোটর টার্নিং হয়। তো এই ইনকিউবেটরটি যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে ইনকিউবেটরগুলো পাঠাচ্ছি। এটাও কিন্তু এক ভাইয়ের অর্ডারকৃত, এটা আজকেই ডেলিভারি হবে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।